ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরমা পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। একবার তিনি বলেছেন, যখন ঝড় হয় দেখেছ, শিলাবৃষ্টিতে আম পড়ে না গাছ থেকে? সেই সময় শিলাবৃষ্টিতে যে শিল পড়া আম থাকে, কিছু আম থাকে ভালো আম, কিছু আম থাকে পড়ে গিয়ে থেতলে যায়। আম কুড়ানোর লোক যে, সে আমটাকে বস্তাবন্দি করে, অর্থাৎ সে আম যা পায়, কোনটা শিল পড়া, কোনটা পচা, কোনটা কানা, এইসব দেখে না, পরপর আমগুলোকে কুড়িয়ে নেয় সে। বাছার মালিক যিনি, তিনি বেছে বুছে নেন। তো আমার কাজ হচ্ছে মানুষকে ঠাকুরের কথা বলে উদ্বুদ্ধ করে ইষ্টের সঙ্গে যুক্ত করে দেওয়া। জয় গুরু।